হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia from Soniar Rannaghar. আর আজকের এপিসোডে আমি আপনাদের নরম তুলতুলে আলু এবং জুসি একটা চিকেনের সাথে ঝরঝরে রাইসের বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই বিরিয়ানিটা বাসায় রান্না করলে শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু A to Z একটা পারফেক্ট রেসিপি। নতুন শ্বশুরবাড়িতে যেয়ে যদি এভাবে বিরিয়ানি রান্না করে খাওয়ান, শ্বশুরবাড়ির সবাই কিন্তু আপনার দিওয়ানা হয়ে যাবে, বিশেষ করে আপনার হাজব্যান্ড। তাই চেষ্টা করবেন আমার প্রতিটা স্টেপ ফলো করে বাসায় এভাবে বিরিয়ানিটা রান্না করার। আর আজকে আমি ৪ জন পরিমাণ খেতে পারেন এই পরিমাণের রেসিপিটি দেখিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি রান্না করলে আমার অন্যান্য রেসিপি দেখতে পারেন। প্রথমে চিকেন নিয়ে নিলাম ১ কেজি পরিমাণ, এর মধ্যে একটা লেবুর রস চিপে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ। এরপর এটাকে খুব ভালোভাবে মেখে নিব আর এর গা থেকে যে এক্সট্রা পানিটা বের হবে পানিটা ঝরিয়ে ফেলে দিতে হবে। তারপর চলে যেতে হবে মূল রান্নায়। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরা করে কেটে ১ চা চামচ লবণ দিয়ে দিলাম। আলুর সঙ্গে কোনো রকম হলুদ, মরিচ বা ফুড কালার অ্যাড করব না। এই আলুটাকে তেলের উপরে হাই হিটে ভেজে নিতে হবে যেন উপর থেকে একটা কালার চলে আসে। তারপরে নামিয়ে ফেলতে হবে। আর এভাবে কালার চলে আসলে দেখবেন আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা ছোট করে কাট করা ছিল। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কেমন কালার চলে এসেছে। এভাবে যদি আলু ভেজে নেন তাহলে দেখবেন এই আলুটা বিরিয়ানিতে দেওয়ার পর এটা অনেক সুন্দর টেস্ট আসছে। এরপর এই মশলার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ ১ কাপ পরিমাণ কুচি করা, আর পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে, হাফ চা চামচেরও কম। শাহজিরাটা শুধু ১ চা চামচ ছিল। দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ ও লবঙ্গ সব কিছু একবারে ভেজে বেরেস্তার কালার চলে আসলে তারপর এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দিব। আগে থেকে যদি বেরেস্তা করা থাকে তাহলে কিন্তু আর এই ঝামেলাটা করতে হবে না, একবারে তেলের মধ্যে চিকেন আর বেরেস্তাটা দিয়ে দিতে পারেন। চিকেনটাকে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে ২ থেকে ৩ মিনিটের জন্য। আর এই ২-৩ মিনিটের মধ্যে দেখবেন চিকেনটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে যদি বেরেস্তার তেলে চিকেনটা ভেজে রান্না করেন তাহলে দেখবেন অন্য সবার বিরিয়ানির থেকে আপনার বিরিয়ানির টেস্ট একটু বেশি স্পেশাল হয়েছে। রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই ট্রিক্সগুলো ফলো করে। আমি কিছু ছোট ছোট ট্রিক্স আজকে আপনাদের দেখাচ্ছি যেটা আপনাদের বিরিয়ানি রান্নাকে অন্যদের থেকে আলাদা করে দিবে। চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে লাল মরিচের গুঁড়া ১ টেবিল চামচ পরিমাণ, বিরিয়ানির মশলা ২ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া ১ টেবিল চামচ পরিমাণ, আদার পেস্ট, রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট ১ টেবিল চামচ পরিমাণ করে দিব। সাথে দিয়ে দিতে হবে লবণ স্বাদ অনুযায়ী, এখানে ৩ চা চামচ লবণ আমি ব্যবহার করেছি। এবার এই মশলাটাকে চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, যত ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে পারবেন তত বেশি টেস্টি হবে আপনাদের চিকেনটা। সবসময় মনে রাখবেন যে জিনিসটা যত বেশি যত্ন করবেন সেটা কিন্তু টেস্ট তত বেশি আসবে।
গুঁড়া দুধ নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ, সামান্য পরিমাণ পানি অ্যাড করে মিক্স করে দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ। যখন বাসায় টক দই থাকে না তখন কিন্তু আমি এই চোরা বুদ্ধিটা ব্যবহার করি, তবে চোরা হলেও এটা কিন্তু পারফেক্ট। টক দই না থাকলে আপনারা লেবু এবং দুধের মিশ্রণটা এখানে ব্যবহার করতে পারেন, এটা টক দইয়ের কাজ করবে। সামান্য এইটুকু বিরিয়ানি রান্না করার জন্য 150 টাকা দিয়ে এখন টক দই কিনে আনার কোনো মানেই হয় না, যেহেতু এত কিছু জানি। আপনারাও কিন্তু আমার সাথে সাথে থাকতে থাকতে অনেক কিছু শিখে যাবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি চিকেনটা একেবারে সফট হয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পর্যায়ের মধ্যে আলুর টুকরাগুলোকে দিয়ে দিতে হবে। আলু যদি আপনারা বড় সাইজের দেন তাহলে কিন্তু চিকেনের সাথে সাথেই আলুটা দিয়ে দিবেন, যাতে এটা সেদ্ধ হতে পারে। যেহেতু ব্রয়লার মুরগির মাংস, এটা সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এখনকার যুগের ফ্ল্যাটে থাকা মানুষদের মতো ব্রয়লার মুরগিটাও খুব তাড়াতাড়ি গলে যেতে পারে। ফ্ল্যাটে থাকা মানুষগুলোও কিন্তু অনেক বেশি ব্রয়লার মুরগির মতো হয়ে যাচ্ছে। আগের দিনের গ্রামের মানুষগুলো ঠিক দেশি মুরগির মতো শক্তপোক্ত থাকতো। যখন দেখবেন চিকেনটা এরকম শুকিয়ে গেছে, কোনো রকম পানি নেই এর সঙ্গে, তখন এর মধ্যে চাল অ্যাড করে দিবেন। এই চালটা কিন্তু আগে থেকে প্রসেস করে রাখবেন। 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম, অর্থাৎ 500 গ্রাম। আর এটাকে পানি দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এর গায়ে যত স্টার্চ আছে সব যেন ধুয়ে ফেলতে পারেন। স্বচ্ছ পানি বের হওয়া পর্যন্ত চাল ধুয়ে নেবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়। যে কোনো স্বচ্ছ জিনিসই কিন্তু ভালো। মনটাও যদি স্বচ্ছ থাকে তাহলে কিন্তু আপনি একটা ভালো মানুষ হতে পারবেন। এরপরে চালটাকে পানি ঝরিয়ে একদম শুকনো শুকনো করে এই মুরগির মাংসের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর 2 মিনিট মতো ভেজে নিলেই হবে, বেশি ভাজতে হবে না, কারণ এর মধ্যে কিন্তু কোনো রকমের পানি নেই। আর এভাবে ভেজে নিলে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়। এরপর গরম পানি অ্যাড করে দিতে হবে। চাইলে কিন্তু ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে বেশি তাড়াতাড়ি রান্না হবে। গরম পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। উপরের চাল নিচে নিয়ে আসতে হবে। এরপরে এর মধ্যে আমরা একে একে অ্যাড করে দিব দুইটা ইনগ্রিডিয়েন্টস, যেটা আপনার বিরিয়ানিকে অনেক বেশি টেস্টি করবে। প্রথমে দিয়ে দিলাম চিনি 1 চা চামচ, আর দিয়ে দিব গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ। চাইলে কিন্তু লিকুইড দুধটা দিতে পারেন, তাহলে কিন্তু পানির পরিমাণটা আবার কমিয়ে দিবেন। যতটুকু দুধ দিবেন পানি ততটুকু কম দিবেন। এরপরে এটাকে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত হাই আঁচে রান্না করব। যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন চুলার আঁচ একেবারে লোতে করে দিতে হবে। আর হাঁড়িটা যদি পাতলা হাঁড়ি হয় তাহলে তলে কিন্তু একটা তাওয়া ব্যবহার করতে পারেন, ভারী কিছু। আমার যেহেতু কড়াইটা বেশ মোটা ছিল তাই এটাকে আর তাওয়া দেওয়ার প্রয়োজন হয়নি। আর আমার হচ্ছে ইলেকট্রিক চুলা, বেশি সমস্যা হয়নি। এভাবে সমস্ত চালগুলোকে মাঝখানে এনে দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচের মাথা ভেঙে দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর যদি কেটে কেটে দেন তাহলে কিন্তু বিরিয়ানির মধ্যে মরিচের বিচিগুলো ছড়িয়ে পড়বে, তখন মুখে বাঁধলে খেতে ভালো লাগবে না। কেওড়ার জল দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর ঘি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই রেডি হয়ে যাবে দারুণ মজার টেস্টি চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা খেতে যে এত বেশি মজার, কলকাতার কোনো মানুষ যদি এসে আমার হাতের এই বিরিয়ানি খেত, তারা কিন্তু আর ওই দাদা বৌদি আর হায়দ্রাবাদি বিরিয়ানি কখনোই খেত না। যাই বলেন না কেন, আমাদের পুরান ঢাকার বিরিয়ানি হচ্ছে বেস্ট আমাদের কাছে। আপনার কাছে কি মনে হয়, ঢাকার বিরিয়ানি বেস্ট নাকি কলকাতার? অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার আজকের রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরও মজার মজার এপিসোড নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।
আপনাদের বাসায় অনেক ব্যস্ততার মাঝে অনেক সময় ভালো মন্দ রান্না করা হয় না। বাসায় কিছু কিছু লোক থাকে যারা কিন্তু ভালো রান্না না করলে খেতেই চায় না। আর এমন সমস্যা কিন্তু আমার বাসাতেও হয়। আর এই সমস্যার জন্য আমি একটা সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তৈরি করেছি গরুর মাংসের আচার। খুলনার ঐতিহ্যবাহী চুইজাল দিয়ে এই আচারটা তৈরি করেছি। এটা রেডি টু ইট। আপনারা যারা ব্যস্ততার কারণে বাসায় খুব ভালোভাবে রান্না করতে পারছেন না বা স্টুডেন্ট আছেন, পড়াশোনার চাপ অনেক বেশি, রান্না করতে কষ্ট হচ্ছে, তাদের জন্য মূলত এই আচারটা আমি নিয়ে এসেছি। এই আচারটা কিন্তু রেডি টু ইট, আপনারা কিন্তু কেনার সঙ্গে সঙ্গে বাসায় নিয়ে এটা খুলেই খেতে পারবেন। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খুব ভালোভাবে মানিয়ে যাবে। খিচুড়ির কথা তো বললামই না, খিচুড়ির সঙ্গে আমার হাতের এই আচারটা কিন্তু অনেক বেশি মজার লাগে। আপনারা যারা এই আচারটি অর্ডার করতে চান তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে নক করতে পারেন। আমার হাতের রান্না টেস্টের সুবর্ণ সুযোগ, এখনই অর্ডার করে ফেলুন।